ফুটবলে আমরা হয়তো কেউ মেসিকে খুব পছন্দ করি আবার কেউ নেইমারকে অনেক বেশি ভালোবাসি কিন্তু আপনি জানেন কি এই দুই মহা ফুটবল তারকার এমন কিছু অসাধারণ গোল রয়েছে যা দেখার পর আপনি অবাক হয়ে যাবেন তাই তো আজকের ভিডিওতে আমরা মেসি এবং নেইমারে এমন দশটি গোল দেখাবো যে গোলগুলো দেখার পর শত শত বক্তরাও তাদের নিজেদের চোখেও যেন বিশ্বাস করতে পারেনি তাই চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক আর হ্যাঁ প্রতিবারের মতো আবারও বলতে চাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনার ওই সুন্দর হাতের আঙ্গুলটি দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আপনি মেসির বক্ত নাকি নেইমারের বক্ত অবশ্যই দ্রুত কমেন্টে লিখে ফেলুন চলুন প্রথমে আমরা মেসির একটি ফিকিক এবং নেইমারের একটি ফিকিক দেখব মেসি এই ফিকিকটা নেওয়ার আগে খুব ভালো করে একবার গোলবারের কনার দেখে নিয়েছিল তারপর মেসি ফিকিক থেকে এমন ভাবে গোলকিপার সে বলটি ধরার কোনো সাধ্যই ছিল না গোলকিপার বলের লাইনে পৌঁছানোর আগেই গোলবারের কনার দিয়ে এমন ভাবে বলটি চলে গেল যা গোলকিপার কখনো কল্পনাও করতে পারেনি এবার নেইমারের এই ফিকিক শটটি দেখুন প্রথম মেসির যে ফিকিক শটটি দেখেছিলেন ঠিক একই জায়গা থেকে নেইমারও এই ফ্রিকিক শটটা নিয়েছিলেন এবার আমাকে বলুন এই দুটি গোলের কতটুক ডিফারেন্স আপনি দেখেছেন নেইমার এই ফিকিক শটটি যখন নিয়েছিলেন গোলকিপার সে বলটি দৌড়তে গিয়েছিল কিন্তু গোলকিপার নিজেই বলের সাথে গোল হয়ে গিয়েছিল আর একবার দেখুন গোলকিপার নেইমারের দিকে কিভাবে আরে আরে তাকাচ্ছে অর্থাৎ গোলকিপার হয়তো এটাই বোঝাতে চেয়েছিল শালা এমনভাবে কেউ ফিকিক শট মারে মেসির দুই সালের এই গোলটির দিকে দেখুন আজকে যারা ফ্রান্সের কিলিয়ান গতির সাথে তুলনা করে মেসির গতিকে নিয়ে প্রশ্ন তুলে তাদেরকে আমি বলবো শুধু মেসির এই গোলটি দেখুন এখানে মেসি সর্বপ্রথম দুটি ডিফেন্ডারকে পাশ কাটিয়ে তারপর সেইখান থেকে মেসি বল নিয়ে যখন সর্বোচ্চ গতি দিয়ে সামনে অগ্রসর হয় তখন মেসির সামনে আরো তিন চারজন ডিফেন্ডার ছিল কিন্তু মেসি এই তিন চারজন ডিফেন্ডারকে এমনভাবে অতিক্রম করে গোল করেছেন যা একমাত্র লিউনেল মেসি করতে পারে এবার নেইমারের এই ডিবলিং করা গোলটি দেখুন এই গোলটিতে নেইমার প্রায় চার জন ডিফেন্ডারকে অতিক্রম করে গোলটি করেছে তাও আবার ডিবলিং এর মাধ্যমে নেইমারকে আমরা প্রায় প্রত্যেকটা ম্যাচে ডিবলিং করতে দেখি কারণ নেইমার ডিবলিং করতে অনেক বেশি ভালোবাসেন আর এই গোলটি নেইমারের ছিল একটি অসাধারণ ডিবলিং গোল মেসি সালে হয়ে ম্যাচের মিনিটের মাথায় এই গোলটি করেছিলেন এই গোলটি মেসি মাছ মাঠ থেকে বলটি পেয়ে তার জাদুকারী ডিভলিং এর মাধ্যমে তিনজন ডিফেন্ডারকে পাশ কাটিয়ে বল নিয়ে ছুটছিলেন ডিবক্সের দিকে ঠিক তখনই মেসির সামনে আরও তিনজন ডিফেন্ডার এসে দাঁড়ায় কিন্তু শেষ পর্যন্ত মেসি তার জাদুকারী শটে গোল করতে সক্ষম হয় বর্তমান সময়ে নেইমারকে তো ডিবলিংয়ের রাজা বলা হয় এর কারণ কি আপনি হয়তো এই গোলটি দেখলে বুঝতে পারবেন সোয়ারাসের দারুণ পাশে নেইমার এই বলটি যখন পেয়েছিলেন তখন যদি নেইমার তার বাম পাশ দিয়ে শটটি নিতে যেত তাহলে হয়তো ডিফেন্ডার নয়তো গোলকিপার দুজনের কেউ একজন সে বলটি রুখে দিত কিন্তু নেইমার তার ডিবলিংয়ের মাধ্যমে যে অসাধারণ গোলটি করেছেন তা দেখার পর আপনি নেইমারের বক্ত হন বা না হন নেইমারের এই গোলটির প্রশংসা আপনার করা উচিত বলে আমি মনে করি মেসির এই গোলটি আপনাকে অবাক করে দেবে মাছ মার থেকে মেসি দুটি প্লেয়ারকে পাশ কাটিয়ে সোজা বল নিয়ে ডিবক্সের ভিতরে ঢুকছিল ঠিক তখনই চার পাঁচজন ডিফেন্ডার ডিবক্সের আগে মেসিকে ঘিরে ফেলে কিন্তু মেসি তার জাদুগরী বা পায়ে নয় ডান পায়ের শটে শেষ পর্যন্ত চারটা ডিফেন্ডারের মাঝখান থেকেই গোল করে ছাড়লো এবার নেইমারের এই গোলটি দেখুন বলটি নিয়ে নেইমার ডিবক্সের ভিতরে ঢুকে যাওয়ার সঙ্গে সঙ্গে মৌমাসির মতো ডিফেন্ডাররা তাকে আটকে ফেললো কিন্তু নেইমার শেষ পর্যন্ত যেভাবে গোল করলো তা দেখার পর আপনার নেইমারকে নিয়ে যতই মন্তব্য থাক এই গোলের প্রশংসা নেইমারের জন্য করতেই হবে সালে মেসির এই এই ফিকিক দেখুন ফিকিকটা নেওয়ার সময় গোলকিপার দ্বিদাদ্বন্দ্ব ছিল কারণ এইখানে মেসি এবং নেইমার একই সাথে ফিকিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত মেসি সেই ফিকিক শটটা নিয়ে নিলেন গোলকিপার কিছু বুঝে ওঠার আগেই কনার দিক থেকে আবারও সেই মেসির অসাধারণ গোল এবার নেইমারের এই ফিকিক শটটি দেখুন বার্সেলোনাতে মেসি আর নেইমার যখন একসাথে খেলতেন ঠিক সেই সময় মেসির মতো নেইমারও ফিকিক থেকে দারুণ দারুণ গোল করে ফুটবল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন মেসি যে ফুটবলের মেসির এই গোলটি দেখলে জাদুকর আপনি খুব সহজেই বুঝতে পারবেন ডিবক্সের বক্সের বাহির থেকে চার পাঁচজন ডিফেন্ডারের মাঝখান থেকে যেভাবে মেসি এই গোলটি করলেন তা দেখে নিজের চোখেই যেন বিশ্বাস করা যায় না ঠিক এই কারণেই হয়তো মেসিকে ফুটবলের জাদুকর বলা হয় এবার নেইমারের ডিবক্সের বাহির থেকে এই গোলটি দেখুন নেইমারের ফুটবলের যাত্রাটা ছিল চমৎকার ডিবক্সের বাহির থেকে নেইমার যে শটটি করেছেন গোলকিপার কিছু বুঝে ওঠার আগেই বলটি জালে জোরে গোল হয়ে গেছে মেসির ডিবক্সের বাহির থেকে এই গোলটি এবং নেইমারের ডিবক্সের বাহির থেকে এই দুটি গোলের মধ্যে পার্থক্য কি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন মেসির এই গোলটি আপনি খেয়াল করলে দেখতে পারবেন প্রতিপক্ষের ষাটটি দেওয়াল ভেঙে অর্থাৎ প্রতিপক্ষের প্রতিপক্ষের ডিফেন্ডারের মাঝখান থেকে মেসি এই বলটি জালে জড়িয়েছেন প্রথম ডিফেন্ডার মেসিকে আটকানোর চেষ্টা করে কিন্তু মেসির ডিভলিং এর কাছে পরাস্ত হয়ে তারপর সেই তিনটা ডিফেন্ডার সহ আরো চারটা ডিফেন্ডার মেসিকে আটকানোর খুবই চেষ্টা করে কিন্তু শেষ পর্যন্ত মেসিকে আর আটকে রাখা সম্ভব হয়নি কারণ এটাই তো মেসি নেইমারের এই গোলটি দেখার পর মনে হয় প্রতিপক্ষ গোলকিপারের গোলবারের কোনাটা নেইমার যেন কিনিয়ে নিয়েছেন তাই তো ডিবক্সের বাহির থেকে নেইমার এমন দুর্দান্ত গোল করতে সক্ষম হয়েছে চোদ্দ সালে বিশ্বকাপে মেসির এই গোলটা স্বপ্ন দেখিয়েছিল মেসির এমন দুর্দান্ত পারফরম্যান্সের গোল আর্জেন্টিনায় হাজারো কোটি বক্তর স্বপ্ন দেখিয়েছিল দুই হাজার চোদ্দ সালে বিশ্বকাপটা আলবস্তাদের হবে কিন্তু কে জানতো দুই সালের বিশ্বকাপটা মেসির জন্য অপেক্ষা করছিল সালে নেইমারের এই গোলটির মাধ্যমে ব্রাজিল জিতেছিল কনফেডারেশন কাপ নেইমারের এই গোলটিতে প্রতিপক্ষের গোলকিপার হতবম্ব হয়ে গিয়েছিল কারণ নেইমার এই বলটিকে জালে জড়ানোর মাত্র একটি রাস্তা ছিল সেটি হচ্ছে গোলকিপারের মাথার উপর দিয়ে আর নেইমার সেটি করে দেখিয়েছেন মেসির এই গোলটি চ্যাম্পিয়ন লিগে অন্যতম সেরা একটি গোল রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে ফাইনাল ম্যাচে মাঠের মাঝখান থেকে তিন তিনটা ডিফেন্ডারকে অতিক্রম করে গোলকিপারকে যেভাবে ফাঁকে দিয়ে মেসি গোলটি করেছেন গোলকিপার শুধু মেসির কাণ্ড দেখে অবা কিছুই করার ছিল না রিয়াল মাদ্রিদের গোলকিপারের এবার নেইমারের জাপানের সাথে এই গোলটি দেখুন মার্সেলো শটে ফ্যাট্রিকুর বুক দিয়ে বলটি নেইমারকে নামিয়ে দেয় এবং নেইমার শেষ ফিনিশিংটা এবং দুর্দান্ত শট দিয়ে গোল করেছেন যা জাপানের গোলকিপার লাভ দিয়েও কোনো লাভ হয়নি মেসির এই গোলটা ইতিহাস রচিত করেছে রিয়াল মাদ্রিদের বিপক্ষে ম্যাচের বিরানব্বই মিনিটের সময় দুই দুই গোলে ম্যাচ ছিল সমতায় তখন রিয়াল মাদ্রিদের অ্যাটাক থেকে কাউন্টার অ্যাটাকে মেসি দুর্দান্ত ফিনিশ করে যে গোলটি করেছেন তা আজও ক্লাব বার্সাতে স্মরণীয় করে রাখা হয়েছে এই গোলটি করার পর জীবনের প্রথমবার মেসি জার্সি খুলে গোল সেলিব্রেশন করেছিলেন আর তার জন্য মেসি একটা হলুদ কাটো পেয়েছিলেন এবার নেইমারের এই গোলটি দেখুন মাঝ মাঠ থেকে প্রায় চারজন ডিফেন্ডারকে অতিক্রম করে সরাসরি ডি বক্সের দিকে বল নিয়ে ছুটছিল সেইখানে আরও তিনজন ডিফেন্ডার নেইমারকে আটকানোর চেষ্টা করে কিন্তু নেইমার শেষ পর্যন্ত সেই তিনজন ডিফেন্ডারকে এমন অতিক্রম করে প্রতিপক্ষের জালে বলটি জড়িয়েছিলেন সেই পিএইচডির গোলটি নেইমারের জীবনে ছিল একটি সেরা গোল বন্ধুরা নেইমার এবং মেসির সেরা দশটি গোল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি নেইমারের দশটি গোল এবং মেসির দশ গোল থেকে আপনার কাছে সবচেয়ে বেশি কোন গোলটি ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন